পৃথিবীটা ঠিক সকালের শেষ তারার মতো, দেখতে থাকো। ঠিক একটি মুহূর্ত আগে এটি ছিল এবং একটি মুহূর্ত পরে এটি আর নেই। সকালের শেষ তারাটি অদৃশ্য হয়ে যাচ্ছে, অদৃশ্য হয়ে যাচ্ছে, ক্রমাগত অদৃশ্য হয়ে যাচ্ছে। এই মুহূর্তটাই সব। অতীতকে ত্যাগ করতে হবে, ভুলে যেতে হবে, কারণ এটি আর নেই। এবং ভবিষ্যতের জন্য চিন্তা করার দরকার নেই, কারণ এটি এখনও আসেনি। তারপর যা বাকি থাকে তা হল এই সুন্দর মুহূর্ত। এই মুহূর্তে আনন্দ করুন, এই মুহূর্তে সম্পূর্ণরূপে বেঁচে থাকুন এবং এই মুহূর্তটি ঈশ্বরের দরজা হয়ে যাবে। এই কথাগুলো বলেছিলেন কাশ্মীরের একজন মুসলিম রহস্যবাদী নারী। তার নাম হল লাল্লা। সমগ্র মানব ইতিহাসে খুব কম নারী রহস্যবাদী ছিলেন, কারণ পুরুষরা কখনো তাদের নিজেদের আবিষ্কার করতে দেয়নি। মানবতা এখন পর্যন্ত খুবই কুৎসিতভাবে বাস করেছে। নারীদের সত্তা আবিষ্কার করতে দেওয়া হয়নি। আসলে অনেক সংস্কৃতি বিশ্বাস করে যে নারীর কোনো আত্মা নেই যা আবিষ্কার করা যায়। আবিষ্কার করার জন্য কি আছে? সে কেবল পুরুষের দ্বারা ব্যবহারের জন্য একটি শরীর। এবং বাইবেলের গল্পের কুৎসিত অংশটি হল, ঈশ্বর পুরুষের ব্যবহারের জন্য নারীকে তৈরি করেছিলেন, কারণ সে একা ছিল, একাকিত্ব অনুভব করছিল। গল্পটি নারী বিরোধী, এটি পুরুষতান্ত্রিক। ঈশ্বর আদমকে তার নিজের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু যেহেতু আদম একাকী বোধ করেন, তাই ঈশ্বর একজন নারীকে সৃষ্টি করেছেন, কিন্তু ভিন্নভাবে। তিনি আদমের শরীর থেকে কেবল একটি পাঁজর বের করে একজন নারীকে সৃষ্টি করেছেন। তাই নারী কেবল পুরুষের জীবনের অংশ হতে পারে, সে নিজে কিছুই হতে পারে না। সে কেবল একটি পাঁজর, একটি হাড়, যাকে মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। সকল ধর্মই এই বোকামিপূর্ণ ধারণাকে সমর্থন করেছে। তাই আমি বলি যে প্রকৃত ধর্ম এমন একটি ধর্ম যা সকলকে ঈশ্বর আবিষ্কার করতে সক্ষম করে, এখনও জন্মগ্রহণ করেনি। অতএব মাত্র কয়েকজন নারী, যাদের নাম একমাত্র আঙুলের ওপর গোনা যায়, চূড়ান্ত শিখরে পৌঁছাতে পেরেছে। মা লাল্লা আলাহি ওয়াসাল্লাম তাদের মধ্যে একজন। ভারতে আমরা কেবল পাঁচজন নারীকে চিনি যাদের তুলনা বুদ্ধ, যিশু, জরথুস্ত্র, লাউৎসে এবং নানকের সাথে করা যেতে পারে। একজন হলেন মীরা, যার নাম সারা বিশ্বে সুপরিচিত। দ্বিতীয় নাম হল লাল্লা। তিনি কাশ্মীরে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি সবকিছু অস্বীকার করে, সবকিছু ত্যাগ করে সর্বদা নগ্ন থাকতেন। তবুও কেউ তার কাছে এসে বলেনি যে এটি অশ্লীল। কাশ্মীরে নারীদের প্রতি অগাধ শ্রদ্ধা রয়েছে। কাশ্মীরে একটি প্রবাদ আছে, আমরা কেবল দুটি শব্দ জানি যার অর্থপূর্ণ, একটি হল আল্লাহ এবং আরেকটি হল লাল্লা। তারা লাল্লাকে ঈশ্বর অর্থাৎ আল্লাহর সমান মর্যাদা দিয়েছেন। কাশ্মীরে যেহেতু এখন 90% মুসলিম, তাই বলা হয় যে কাশ্মীর কেবল দুজন ব্যক্তির উপাসনা করতে জানে, একজন আল্লাহ এবং অন্যজন লাল্লা।
তিনি ছিলেন একজন মহান গুরু, আর তার একটি মহান গুণ ছিল যা আমি প্রশংসা করি। তিনি কখনো কোনো সংগঠিত ধর্মের অন্তর্ভুক্ত ছিলেন না, তিনি ছিলেন একজন স্বাধীন গুরু। তবু অন্যান্য ধর্মের লোকেরা তাকে শ্রদ্ধা এবং ভক্তি করত। তৃতীয় নাম হল সাহজ। চতুর্থ নাম হল দয়া, সাহজর সমসাময়িক এবং তার একজন বন্ধু। আর পঞ্চম নাম হল মাল্লিবাই, জৈনদের তীর্থঙ্করদের একজন, সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুদের একজন। নারী গুরু বিরল, কারণ এটি অসম্ভব, কিন্তু নারী শিষ্যের সংখ্যা পুরুষ শিষ্যের তুলনায় 4 গুণ বেশি, অনুপাত 4 প্রতি 1। আর আপনি একজন নারী শিষ্যার সাথে তুলনা করতে পারেন না, এটি অসম্ভব। একজন পুরুষ কখনো এত সমর্পণকারী হতে পারে না, কারণ তার সমস্ত মন ধরন আক্রমণাত্মক। নারী মন সহজেই সমর্পণ করতে পারে, সমর্পণ সহজেই আসে, এটি তার নিজস্ব সত্তা। তাই আপনি নারী মনের চেয়ে ভালো শিষ্য খুঁজে পাবেন না এবং আপনি পুরুষ মনের চেয়ে ভালো গুরু খুঁজে পাবেন না। কিন্তু এটি এমনই হওয়া উচিত, কারণ প্রতিটি স্তরে ধ্রুবতা বজায় থাকে। আর নারী সম্পর্কে আমার নিজস্ব পর্যবেক্ষণ হল, সে পুরুষের তুলনায় ভবিষ্যৎ নিয়ে কম চিন্তিত এবং অতীতের বোঝা তার উপর পুরুষের মতো বেশি ভারী নয়। সে আরও বাস্তববাদী, কার্যকরী এবং পৃথিবীতে আরও মজবুতভাবে প্রতিষ্ঠিত। তাই তার পক্ষে স্বতঃস্ফূর্ত হওয়া সহজ, আর স্বতঃস্ফূর্ততা জীবনই পুরো পথ হয়ে উঠতে পারে। ঈশ্বর শুধু একটি সময় জানে এবং একটি স্থান, আর সেটি হল বর্তমান এবং এখানে। ঈশ্বর সবসময় এখন এখানে থাকেন। তাই যখন আপনি অতীত এবং ভবিষ্যৎ থেকে নিজেকে প্রত্যাহার করেন, তখন কেবল ঈশ্বরই অবশিষ্ট থাকেন। প্রার্থনার কোনো প্রয়োজন নেই, ধর্মগ্রন্থে প্রবেশের কোনো প্রয়োজন নেই, সকল ধরনের বোকা গুপ্ত শিক্ষার গভীরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কেউ যদি খুব সরল হতে পারে, তাহলে কোনো ঝামেলা ছাড়াই সত্য খুঁজে পেতে পারে। পুরো তত্ত্ববিদ্যা হল একটি বেনু প্রয়োজনীয় ঝামেলা, কিছু বিষয় নিয়ে অনেক আলোচনা। আর এটাই আমার দৃষ্টিভঙ্গি, সম্পূর্ণভাবে বর্তমানে বেঁচে থাকা, আর কিছুর প্রয়োজন নেই। ভালোবাসা এবং শান্তিতে এত বিক্ষিপ্ত কথা শোনার জন্য আমি খুবই কৃতজ্ঞ। পরিশেষে আমি শ্রদ্ধা জানাই সেই পরমাত্মাকে যিনি সকলের মধ্যে অবস্থান করেন। আমার শুভেচ্ছা গ্রহণ করুন।